নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই RAIN HEALTH CARE YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমি আজকে কথা বলবো আমাদের যে বেসিক প্রবলেম তার মধ্যে একটা redness, মানে চোখ লাল হয়ে যাওয়া। এই চোখ লাল হওয়া আমরা প্রায়শই দেখতে পাই বা আমাদের জীবনে একবার হলেও হয়তো হয়েছে চোখ লাল। তো সেটা কেন হচ্ছে সেইটা নিয়ে আজকে আমরা ডিটেলসে কথা বলবো। তার অনেক কারণ রয়েছে, কারণগুলোর মধ্যেও একটা একটা করে আমরা ওপেন করছি। প্রথমে আসছি bacterial conjunctivitis. Bacterial conjunctivitis বলতে কী বোঝা হয়? সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে চোখ রয়েছে সেই চোখের যে কনজাংটাইভা এরিয়াটা রয়েছে, কনজাংটাইভা কি সেটা সম্পর্কে যদি জানতে চাও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কনজাংটাইভার ব্যাপারে ডিটেলসে, সেটাতে গিয়ে জেনে নাও। তো এই যে কনজাংটাইভা রয়েছে সেটা আমাদের প্যালপেব্রাল কনজাংটাইভা এবং বালবার কনজাংটাইভা, এই দুটোর মধ্যেই ইনফেকশন যদি হয়ে থাকে ব্যাকটেরিয়াজনিত কারণে, সেক্ষেত্রে bacterial conjunctivitis বলা হয়। এবং সেই ক্ষেত্রে চোখের যে কনজাংটাইভাটা সেটা লাল হয়ে থাকে। মেইনলি যে আমাদের লালের কথাটা যেটা আমরা বলি চোখ লাল হয়ে আছে, সেটা কনজাংটাইভা যে সাদা অংশ সেইটা লাল হয়ে থাকাটাকেই আমরা লাল বলে গণ্য করে থাকি। কারণ এই যে কর্নিয়ার এরিয়া যেটাকে যেটার মধ্যে পিউপিল রয়েছে এটা তো কালো এরিয়া, তো বা কারোর ব্রাউন রয়েছে, কারোর গ্রে রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা লালটা বুঝতে পারি না। লালটা বুঝি কোন ক্ষেত্রে? আমরা যেটা লাল হয় মেন যেখানে আমাদের ব্লাড ভেসেলস থাকে, কারণ কর্নিয়ার মধ্যে এখানে সেইভাবে ব্লাড ভেসেলস নেই বা কর্নিয়ার ভিতরে ব্লাড ভেসেলস নেই, যার জন্য সেখানে লালের কোনো প্রশ্নই ওঠে না। প্রশ্ন উঠছে কনজাংটাইভাতে যেহেতু সূক্ষ্ম সূক্ষ্ম ব্লাড ভেসেলস রয়েছে যার মধ্যে যে রেডনেসটা বোঝা যায়, তো ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসের কারণে লাল হতে পারে। দুই নম্বর allergic conjunctivitis. Allergic conjunctivitis যেখানে আমাদের চোখে অ্যালার্জিজনিত কারণে চোখের একটা ইনফ্লামেশনও হয়েছে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি allergic conjunctivitis. Allergic conjunctivitis সেটা আমাদের ভার্নাল কেরাটো conjunctivitis হতে পারে, সিজনাল allergic conjunctivitis হতে পারে, সিম্পল allergic conjunctivitis হতে পারে, ঠিক আছে। এই যে এইগুলো আমাদের অ্যালার্জির কারণে চোখের কনজাংটাইভাটা লাল হয়ে যায়। দেন আসি viral conjunctivitis. ভাইরাসের কারণে আমাদের যদি কনজাংটাইভাকে ইনফেক্ট করে তো সেই ক্ষেত্রে আমরা বলে থাকি viral conjunctivitis এবং সেই ক্ষেত্রে redness হয়। দেন চার নাম্বার viral keratitis. যদি আমাদের কোনো কারণে কর্নিয়াটা ইনভলভ হয়ে যায় ভাইরাসের কারণে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখ লাল হয়ে থাকছে। আবার আসছে ভাইরাল কেরাটো conjunctivitis, মানে কর্নিয়াও ইনভলভ, এর সাথে আমাদের কনজাংটাইভাও ইনভলভ, বোথ ইনভলভ আছে, তো ভাইরাল কেরাটো কনজাংটিভাইটিসের ক্ষেত্রেও হয়ে থাকে। এখানে আমি আরেকটা পয়েন্ট বলবো যে আমাদের ফাঙ্গাল ইনফেকশন, মানে ফাঙ্গাল কর্নিয়াল আলসার হয়েছে কোনো পেশেন্টের, কোনো একটা ভেজিটেটিভ ম্যাটারে আঘাত লেগেছে, যার জন্য যে আমাদের কর্নিয়াতে একটা ইনফেকশন হয়ে গেছে, কর্নিয়াল আলসার হয়ে গেছে, ফাঙ্গাল কর্নিয়াল, তো সেই ক্ষেত্রেও চোখ লাল হয়ে থাকে এবং চোখে ব্যথা ব্যথা করে, ঝাপসা দেখে, ঠিক আছে। এই হলো যে ফাঙ্গাল ইনফেকশন। এবার একটা কথা হচ্ছে এখানে যে ইনফেকশন, এই যে ইনফেকশন, এই ইনফেকশনের মধ্যেই ভাগগুলো পড়ে। একটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল জনিত কারণে যদি হয় তো সেক্ষেত্রে আমরা বলি ব্যাকটেরিয়ার জন্য হয়েছে, সেক্ষেত্রে পিচুটি পড়ে, চোখের পাতা লেগে যায়, ঠিক আছে, ব্যথা থাকে। এরপর আসছে ভাইরালের কারণে হয়, যেটা আমরা প্রথমেই ডিসকাস করলাম, এবং লাস্ট হচ্ছে ফাঙ্গাল। এই যে তিনটে কারণে যখন ইনফেকশন হয় তখন আমাদের চোখ লাল হয়ে থাকে। এবার আসি এপিস্ক্লেরাইটিস। এপিস্ক্লেরা বলতে কি বোঝায়? এই যে কনজাংটাইভাটা আমরা বলছি সাদা অংশ, এর উপরের পার্টটাকেই বলা হয় এপিস্ক্লেরা, ঠিক আছে। এই এপিস্ক্লেরা যদি কোনো কারণে ইনফেক্ট হয়ে যায় বা ইনফ্লামেশন হয়ে যায়, সরি প্রদাহ যদি হয়, এপিস্ক্লেরাইটিস তখন তাকে বলা হয়। এই এপিস্ক্লেরাইটিসের জন্য দেখা যাচ্ছে একটা এরকম টাইপের লাল হচ্ছে, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। এই এপিস্ক্লেরাইটিস নোডিউলার হতে পারে বা নর্মাল এপিস্ক্লেরাইটিসও হতে পারে, ঠিক আছে, দুটোরই ছবি দেওয়া আছে। এরপর হচ্ছে স্ক্লেরাইটিস, মানে আমাদের যদি স্ক্লেরাটা ইনভলভ থাকে তখন সেটাকে বলা হয় স্ক্লেরাইটিস। ছবিটা দেখতে পাচ্ছ, তখনও চোখ লাল হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে একটা পেন থাকবে, মানে ব্যথা থাকবে। এবার হচ্ছে ইউভিআইটিস, মানে চোখের যে আমাদের ইউভিয়ার পার্ট রয়েছে সেটা হচ্ছে আইরিশ, সিলিয়ারি বডি এবং কোরয়েড, এই যে তিনটে পার্ট নিয়ে আমাদের ইউভিয়া তৈরি হয়। এই ইউভিয়ার ইনফ্লামেশন মেইনলি আইরিশ এবং সিলিয়ারি বডি যখন ইনভলভ থাকে তখন চোখটা লাল দেখা যায়। এরপর আসছে গ্লকুমা, মানে আমাদের চোখের প্রেশার হঠাৎ করে বেড়ে গেছে, তো সেই ক্ষেত্রে বা গ্লকুমার পেশেন্টের ক্ষেত্রেও চোখ লাল থাকে। দেন বারো নম্বর যেটা হচ্ছে sch, মানে সাব কনজাংটাইভাল হ্যামারেজ। কনজাংটাইভার যে অংশ সেই অংশে আঘাতের কারণে হোক, ভাইরাল ইনফেকশনের জন্য হোক, ঠিক আছে, প্রেশার হাই হয়ে যাওয়ার কারণে হোক বা কনস্টিপেশনের জন্য হোক, একটা লাল হয়ে যায়, যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এই লালটাকে আমরা বলে থাকি সাব কনজাংটাইভাল হ্যামারেজ, ঠিক আছে। এবং এগুলোর ট্রিটমেন্ট নিয়ে আমরা পরে কথা বলবো, কেন হয়, এর সাইন সিমটমস কী, এটা কীভাবে ট্রিটমেন্ট নেব এবং এর প্রিভেনশন কী রয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে অবশ্যই ডিটেলসে কথা বলবো, ঠিক আছে। তো এই হলো লাল হওয়ার কিছু কারণ, যেখানে আমরা দেখলাম যে ইনফেকশন একটা কারণ রয়েছে, অ্যালার্জি একটা কারণ রয়েছে, এছাড়াও ইনফ্লামেশন যেমন তোমার এপিস্ক্লেরাইটিস, স্ক্লেরাইটিস, conjunctivitis, ইউভিআইটিস, মানে ইনফ্লামেশনের কিন্তু একটা যে পাঁচটা গুণ তার মধ্যে একটা হচ্ছে রেডনেস, ঠিক আছে। তো সেই রেডনেসের মধ্যেই আসছে, চোখের যে কোনো ইনফ্লামেশনজনিত কারণেই আমাদের চোখটা লাল হচ্ছে। এছাড়াও সাবকনজাংটাইভাল হ্যামারেজ আছে, গ্লকুমা আছে, এইগুলো হচ্ছে আমাদের কারণ। Okay, thank you.